হ্যাঁ, নিচে নাই শোনা, অস্বীকার করে কি করবো?
আদি বলে আপনাদের।
প্রিয় বন্ধুরা, এই নতুন সকালে আবারও আমাদের যাত্রা এই রূপসী বাংলার কোনো এক গ্রামে। সবুজ শ্যামলে ভরা বাংলার প্রকৃতি, তারই মাঝে বসবাস, যেখানে আছে গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, কিছু হাসি, কিছু কান্না, কিছুটা সুখ, হয়তোবা কিছুটা দুঃখ, সব কিছু মিলিয়ে এই জনপদের গল্প শুনব আজ। প্রিয় দর্শক, রূপসী বাংলার মায়াময়ী এই জনপদের নাম ফকিরচর। বিস্তীর্ণ এই জনপদের মাঝে মাটি ও মানুষগুলো কিভাবে আছে, কেমন আছে, আসুন দেখে নেই এই জনপদের মানুষগুলোর জীবন ছবি।
দেখি মাছ, দেখি মাছ মারলা কোন জায়গা থেকে?
হ। এই যে উত্তরে।
এই নদী থেকে।
হ।
কত সকালে মাছ মারতে আসছিলা?
ফজরের পর।
ফজরের পরে।
হ।
ফজরের পর আসছিলা, এখন বাড়ি যাইতেছো। অল্প কয়টা মাছ না?
হ।
মানে কি দিয়ে মারলা দেখি মাছগুলো দেখাও।
বাইলে।
মানে নদীর প্রাকৃতিক মাছ না, বাইলা মাছ বলে না, বাইলা মাছ।
হ।
আচ্ছা, এটা কি দিয়ে মারলা?
বসছি।
বড়শি দিয়া।
হ।
ও মানে বড়শি ফেলাইছিলা নদীতে।
হ।
আচ্ছা ঠিক আছে, যাও। হ্যাঁ
বাড়ির আঙিনায় গৃহপালিত পশু হাঁস, মুরগি, ভেড়া ও ছাগলগুলো মনের আনন্দে বিচারণ করে বেড়ায়। বাড়ির পাশের চারণভূমিগুলোতে তারা ঘাস খেতে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
ভাই, খেয়ার ছিটে দিয়েছেন দেখতেছি না?
হুম।
আসলে এটা কোন মৌসুমের খেয়ার? এটা কি ধানের?
চৈত্র মাসে বড় ধানের খেত।
চৈত্র মাসের বোরো ধান। বোরো ধান কি ঘরে তুলছেন?
উঠাইছিলাম ইনশাল্লাহ।
কত কত বিঘা করছিলেন?
আমি তো মনে হয় আবাদ করি নাই, খেত আদি দিয়েছিলাম, এটা ভাগ নিয়েছি আর কি।
মানে আদি দিছিলেন।
হুম।
ভাগ তাও কতগুলা পাইছিলেন?
4-10 মণ পাইছি।
মানে 8-10 মণ। মানে গরু ছাগল তো আছে বাসায়।
আছে।
আচ্ছা, এই চরের, আমরা এই চরের নাম শুনলাম কি ফকির চর।
ফকিরের চর।
আসলে কি ফকির আছে এই চরে?
চরের কোনো ফকির নাই, কিন্তু পদ্মি ফকির আছিল, চরের জোরদার ফকির আছিল, এমনি ফকির চর।
মানে এই চরের যে ইয়া ছিল, মানে জমিদাতা ছিল, তারা কি ফকির ছিল না?
হ্যাঁ, জোরদার মানে পদ্মি ফকির।
ও, ওই হিসাবে নাম করা হয় ফকির চর।
হুম।
আপনার বাড়ি কোন? এটাই, এই পাশেরটা।
না, এটা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
সহজ সরল এই মানুষগুলোর বসবাস প্রকৃতির খুব কাছেই, ভীষণ রকমের সহজ সরলভাবে। তাই তো এই জনপদের মানুষগুলো শিশু কিশোর থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলেই ভীষণ রকমের পরিশ্রমী। রোদ বৃষ্টি বাদল উপেক্ষা করে ছুটে চলে তাদের কর্মে।
গরু কয়টা আপনাদের?
নাকছে গরু নাই, একটা গরু আদি আনছিলাম, মানুষের মানুষে নিয়ে গেছে।
গরু নাই। আমরা যে গোয়াল ঘর দেখলাম,
গোল ঘর তো আদি, ছাগল বালি আদি, গরু একটা মানুষের আদি এনে পালছিলাম, যে রিত কাছাইছে মানুষের তো মানুষে নিয়ে বেচছে।
মানে মানে অন্যের এগুলা মানে আদি নিয়ে আসছেন, আদি বলে আপনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, নিজের নাই শোনা, অস্বীকার করে কি করবো, নিজের নাই।
বিশ্ব প্রকৃতির মাঝে বাংলার রূপ যেন এক ভিন্ন রকম চরিত্র। বৈচিত্র্যময় এই বাংলার রূপ ও সৌন্দর্য মুগ্ধ করেছে পুরো বিশ্বকে। তাই তো মায়াজালে আবদ্ধ হয়ে ফিরে আসি বারবার মনোমুগ্ধকর এই গল্পের সন্ধানে। প্রিয় বন্ধুরা, পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।